হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফদালু মিন শামসিস সামাই ফাইন্নাশ শামসা তাতলু বাদাল ফজরি ওয়া শামসি তাতলু বাদাল ইশাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কয় এ পৃথিবীর মানুষ, পৃথিবীর মধ্যে একটা সূর্য আছে, আমি আয়েশার ঘরের মধ্যেও একটা সূর্য আছে। সুবহানাল্লাহ। কয় পৃথিবীর সূর্যের চেয়ে আমি আয়েশার ঘরের সূর্য কোটি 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 গুণ বেশি উত্তম। কারণ পৃথিবীর সূর্য উদয় হয় ফজরের নামাজের পর, আর আমি আয়েশার ঘরের সূর্য উদয় হয় এশার নামাজের পর। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ঈশার নামাজের পরে যখন পয়গম্বর আবার ঘরের মধ্যে চলে আসতেন, আমার ঘরটা যদি অন্ধকার থাকতো, নবীজি আমার দরজার মধ্যে প্রবেশ করার সাথে সাথে আমার পুরা ঘরটা আলোকিত হয়ে যেত। জোরে কোন সুবহানাল্লাহ। এখন ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি সুন্দরভাবে মনোযোগ সহকারে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। সভাপতি সাহেব এখন বক্তার নামেরা ঘোষণা করতেছেন, এই মুহূর্তে আপনাদের সম্মুখে কোরআন ও হাদিসের আলোকে প্রাঞ্জল ভাষায় আলোচনা করবেন বনি ইসরাইল যুগের পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। কে ঘোষণা করতেছেন? সভাপতি, আমাদের বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বক্তার আসনে বসেই বলতেছে, আজকে আলোচনা করার, ওয়াজ করার তেমন কিছু নাই, তবে সভাপতি সাহেবকে উদ্দেশ্য করে আমার একটা প্রশ্ন। আপনি নাকি বলেছেন যে আপনার উম্মত যতক্ষণ পর্যন্ত বেহেশতে প্রবেশ করবে না ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবীর উম্মত বেহেশতে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ কোন, আরেকটু জোরে কোন। নবীজি বলতেছেন, হ্যাঁ আমি তো তাই বলেছি। কেমনে বলেছেন? কয় মুসা, তোমার কি বিশ্বাস হয় না? পয়গম্বর বল এই কথা বলার পরে পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলতেছেন, বিশ্বাস তো হয় বটেই, কিন্তু আমার বুঝে আসে না, একটু বুঝিয়ে দিলে ভালো হয়। পয়গম্বর বললেন, এইখানে তোমার উম্মত আছে, আমার উম্মত আছে, আমার উম্মতদের যে কারো সঙ্গে কিছু কথোপকথন করলেই এর উত্তর পেয়ে যাবে। আরেকটু জোরে কন। নবীজি বললেন, শোনো, সব কথার উত্তর তো আমি দেই না, এমনি এমনি উত্তর হয়ে যায়। ওই যে দেখেন না আবু জাহেল আয়েশা বলতেছে, মোহাম্মদ বলতে পারো, কিছু পাথরের কঙ্কার হাতের মধ্যে নিয়ে বলতেছে, বলতে পারো আমার হাতের মধ্যে কি? কয় যদি বলতে পারি চাচা মিয়া কি হবে? কয় তাহলে তোমার মনের আশা পূরণ হবে। মনের আশা কি আপনারা জানেন তো? পয়গম্বর বলতেছে, আমি না বইলা যদি আপনার হাতের মধ্যে যা আছে সেই যদি বলে, কয় সেটা তো আরো ভালো। এখন হাতের ভিতর থেকে পাথরের কঙ্করের জবান খুলে গেছে, কালেমায়ে শাহাদত পড়া শুরু করছে। আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। আবু জাহেল্লা কয়, দেখছো কত বড় জাদুঘর, এই পাথর দিয়েও সে কালেমা পড়াইতেছে। জোরে কোন নাউজুবিল্লাহ।
পয়গম্বর বলতেছেন, মুসা আমি তো সব কথা নিজে বলি না, সব উত্তর নিজে দেই না। এ মুসা, এইখানে তোমার উম্মত আছে, আমার উম্মত আছে, যে কোনো আমার যে কোনো উম্মতের কাছে কথোপকথন করলেই তুমি কিন্তু উত্তর পেয়ে যাইবা। এইবার হযরত মুসা আলাইহিস সালাম বক্তার আসন থেকে উঠা শ্রোতাদের মধ্যে ঢুকে গেছেন। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, একদম আমার কাছে আসলেন, আয়েশা বলতেছেন, এই ইমাম গাজ, এই মিয়া দাঁড়াও, ওম দাঁড়াও, মাসমুক তোমার নাম কি? ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি এইবার নিজের নাম, তার বাবার নাম, তার বাবার নাম বলতে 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 হযরত আদম আলাইহিস সালাম পর্যন্ত ঠেকাইছেন। সুবহানাল্লাহ, জোরে হইল না। যদি জিজ্ঞেস করা যায় আপনার দাদার বাবার নাম কি, অনেক কষ্ট, কি বলেন কথা ঠিক না? অনেক কষ্ট না? কিন্তু হযরতে ইমাম গাজালি আদম আলাইহিস সালাম পর্যন্ত ঠেকাইছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তবে মুসলমান হিসাবে আমি আমার দাদার বাবার নাম না বলতে পারলেও প্রিয় নবীর দাদার বাবা বাবার নাম অনেকে জানি। কি বলেন কথা ঠিক না? বলেন তো আমাদের নবীজির বাবার নাম কি? তার বাবার নাম কি? তার বাবার নাম কি? মাশাআল্লাহ, মুফতি সাহেব হুজুর সব বলতেছে। মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশিম বিন আব্দে মুনাফ বিন কুসাই বিন কিলাব বিন মুররা বিন গালিব বিন ফিহর বিন মালিক বিন নদর বিন কিনানা বিন মুদরিক বিন ইয়ারব বিন ইয়াসজাদ বিন সাবেদ বিন ইসমাঈল আলাইহিস সালাম বিন ইব্রাহিম আলাইহিস সালাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমি তো এই পর্যন্তই জানি, তবে ইব্রাহিম আলাইহিস সালামের বাবার নাম আমরা আবার সবাই জানি। কি বলেন কথা ঠিক না? এই রকম ভাবে বলতে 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 আদম আলাইহিস সালাম পর্যন্ত ঠেকাইছেন। এখন মুসা আলাইহিস সালামের রাগ, চক্ষু খুইলা দেখতেছে পুরা মুসা আলাইহিস সালামের চেহারা লাল বর্ণ হয়ে গেছে। ইমাম গাজালি চক্ষু খুইলা মুসা নবীর চেহারার দিকে তাকাইয়া ভয় পায়া গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কেন ভয় পাবেন না? উনি তো জানেন এই মুসা সেই মুসা, যেই মুসা একটা থাপ্পড় দিয়া কিবতি বংশের একজনকে মাইরা ফেলাইছিল। এক থাপ্পড়ে ফেরাউনের জ্বর আসছিল, চল্লিশ দিন পর্যন্ত জ্বর ছিল। সুবহানাল্লাহ কোন। এই মুসা সেই মুসা। হযরত আজরাইল আলাইহিস সালাম জানটা কবজ করার জন্য যখন মুসা আলাইহিস সালামের কাছে এসে বলে প্রস্তুতি নেন, জান কবজ করার জন্য আসছি। বুখারী শরীফের হাদিস, মুসা আলাইহিস সালাম ডাক দেখো আজরাইল এদিকে আয়। যখন কাছাকাছি আসছে হযরতে মুসা হাত হাত একটা এরকম লম্বা কইরা টান করে একটা থাপ্পড় লাগায় দিছে। আজরাইলের চোখ একটা একদম চোখ থেকে পড়া জমিনের মধ্যে পড়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস। আজরাইলের চোখ খুলে নিচে পড়ে গেছে। আজরাইল চোখ হাতের মধ্যে নিয়ে আসমানের দিকে দৌড়। সুবহানাল্লাহ। যায় আল্লাহকে বলতেছে, আল্লাহ এ কোন আজরাইলের কাছে পাঠাইছিলেন, ও তো আমার জান কবজ করে শেষ করছে।
আল্লাহ বলতেছেন কি হয়েছে, কি করছিলা? বলে এই ঘটনা, এইরকম ঘটনা যা তার কাছে মানে আদবের সাথে কিছু না বলে এইরকম ভাবে প্রস্তাব দিয়েছো, তোর জান যে কবজ করে নাই তাই তো ভালো। এখন এই কোন কোন যুবক ভাইরা মনে মনে ভাবতেছে আজরাইলের চোখ তো কানাই হয়ে গেছে, আমাদের আর ধরতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আজরাইল তুমি তোমার চোখ জায়গা মতো আবার ফিট করো, আল্লাহর অর্ডারে আগের মতোই হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি মনে মনে একটু ভয় পেয়ে গেলেন। এরপরে বলতেছেন, পয়গম্বর মুসা আপনি মনে হয় রাগ করছেন, অনুগ্রহপূর্বক মাফ করে দেন। মিয়া মাফ করব পরে, জিজ্ঞেস করলাম তোর নাম, তুই কেন একদম আদম পর্যন্ত ঠেকাইলি, লম্বা চৌড়া সময় তুই নষ্ট করলি কেন? ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি ডেকে বলেন, আপনি আমার উত্তর শোনার আগে আপনাকে ছোট্ট একটা প্রশ্ন। জোরে কোন সুবহানাল্লাহ। আবার কি এর প্রশ্ন? কয় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রশ্ন করছিলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, এ মুসা তোমার ডান হাতে কি? তখন আপনি উত্তর দিয়েছিলেন, হিয়া সায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মারিবু উখরা। আমার ডান হাতে লাঠি, এই লাঠির উপর ভর করে চলি, এই লাঠি দিয়ে গাছের পাতা পাড়ি, ছাগল চড়াই, আরো ইত্যাদি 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 অনেক কাজ করি। সুবহানাল্লাহ কন। আল্লাহ প্রশ্ন করছিলেন একটা, আপনি উত্তর কেন একাধিক দিলেন? ইমানদার মুসলমান মুসা আলাইহিস সালাম ডেকে বলতেছেন, এ মিয়া এইটা তুমি বুঝবা না। কই কেন বুঝবো না? কই এটা আশিক মাশুকের খেলা। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে আমার এমন প্রেমের সম্পর্ক ছিল, মাওলায়ে কারিম যখন আমার সঙ্গে কথোপকথন করতেন দুনিয়ার সব কিছু ভুলিয়া যাইতাম। ইশকের আগুন জ্বালাইয়া মাবুদ আমার কলিজায় কোথায় রইলা মাসুক মাওলা দেখা দেওয়া মাওলার প্রেমে পাগল যারা কেঁদে কেঁদে হইল হারা, কোথায় গেলে পাবো তোমায়, হায়রে কোথায় গেলে পাবো তোমায় দেখা দেওয়া আমায়।
কোথায় রইলা মাসুক মাওলা দেখা দেওয়া আমায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, কেমন এশকের খেলা একটু আমাদেরকে একটু বোঝান। হযরত মুসা আলাইহিস সালাম ডেকে বলতেছেন, তুমি নিশ্চয় জানো আল্লাহ ছাড়া আমি আর কিচ্ছু বুঝি না, এই দুনিয়ার কেউ আমার বন্ধু নয়, আমার আল্লাহ ছাড়া আমার কোনো মাবুদ নাই, আমার আল্লাহ ছাড়া আমার কোনো বন্ধু নাই, কোনো বান্ধব নাই। ওই আল্লাহ রাব্বুল আলামিন যখন আমার সঙ্গে কথা বলতেন দুনিয়ার সবকিছু ভুলিয়া যাইতাম। আল্লাহ রাব্বুল আলামিন যখন আমার সঙ্গে কথা বলা শুরু করতেন, সংক্ষিপ্ত কোনো প্রশ্ন করলে আমি লম্বা চৌড়া উত্তর দিয়া দিতাম। জোরে কোন সুবহানাল্লাহ। যাতে করে মাওলায়ে কারীমের সঙ্গে আমার একটু বেশি সময়টা কেটে যায়, পার হয়ে যায়। এই ইমানদার মুসলমান হযরতে ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি ডেকে বলেন, ও পয়গম্বর মুসা, তাই যদি হয় কালামে হাকিমের মধ্যে একুশ থেকে তেইশ জন পয়গম্বরের জীবনী পড়েছি, এতগুলো পয়গম্বরের জীবনের মধ্যে আপনি মুসা আলাইহিস সালামের জীবনীটা আমার কাছে এত ভালো লাগছে, মাওলায়ে কারীমকে আমি ডাইকা ডাইকা বলছিলাম, আল্লাহ গো, পয়গম্বর মুসা নবীর সঙ্গে যদি দেখা হইতো প্রাণ ভরে তার সঙ্গে কথা বলতাম। আজকের দিনে বেয়াদবি মাফ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ দিয়েছিলেন, যার কারণে আপনার সঙ্গে কথা বলার একটা সুযোগ পেয়েছি। আপনি যখন প্রশ্ন করছেন আমার নাম কি, নাম বললে তো আপনি চলেই যাইবেন, এই জন্য আমি ছলে বলে কলে কৌশলে আদম আলাইহিস সালাম পর্যন্ত ঠেকাইয়া আমি আপনার সঙ্গে একটু বেশি সময় পার করছি। ও পয়গম্বর মুসা, যদি রাগ করেন অনুগ্রহপূর্বক মাফ করিয়া দিয়েন। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম এইবার বক্তার আসনে গিয়ে বইসা ডেকে ডেকে বলতেছেন, হে পৃথিবীর মানুষ শুনিয়া রাখো, আমিও বিশ্বাস করি, আমিও সাক্ষী দেই, যতক্ষণ পর্যন্ত আখিরি জামানার পয়গম্বরের উম্মত বেহেশতে প্রবেশ করবে না, ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবীর উম্মত বেহেশতে প্রবেশ করবে না। মারহাবা, জোরে কোন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা।
তাহলে আমাদের দাম কম না বেশি? এক নাম্বার দাম, আদমের ঘরে জন্ম নেওয়ার কারণে আমরা নবী ফ্যামিলির সন্তান, জোরে কোন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার, আখিরি জামানার পয়গম্বরের উম্মত হওয়ার কারণে দাম বেশি। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে ইরশাদ করতেছেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এ পৃথিবীর ফেরেশতার দল, আমি আল্লাহ খলিফা বানাইতে চাই, পৃথিবীর মধ্যে প্রতিনিধি বানাইতে চাই, তোমাদের মতামতটা কি? ফেরেশতারা বললেন, ও মাওলাই কারীম, এই পৃথিবীর মধ্যে প্রতিনিধি বানাইলে, মানুষ বানাইলে তারা দাঙ্গা হাঙ্গামায় লিপ্ত হবে, অন্যায় অপরাধে লিপ্ত হবে, এর পরিবর্তে আমরা ইবাদত করব, আমরা দাসত্ব করব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এ ফেরেশতার দল, আমি যা জানি তোমরা তা জানো না। সুবহানাল্লাহ জোরে কোন, আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কি জানতেন দেখেন, আল্লাহ যখন এই কথাটা বললেন তখন কিন্তু আর ফেরেশতারা বসে নাই, পারস্পরিক আলাপ আলোচনা করে। আল্লাহ রব্বুল আলামিন মানুষ বানাইবেন, প্রতিনিধি বানাইবেন, খলিফা বানাইবেন, আমরা কেন তার মতের ভিন্ন মত পোষণ করলাম? এখন ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাপ চাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। কোন উসিলায় মাপ চাইবেন, কিভাবে মাপ চাইবেন, ফেরেশতারা তালাশ করতে থাকেন কোন উসিলায় মাপ চাওয়া যায়। প্রথম আকাশ ঘোরে, দ্বিতীয় আকাশ ঘোরে, তৃতীয় আকাশ ঘোরে, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ আকাশ ঘোরে, সপ্তম আকাশের মধ্যে উঠিয়া দেখতেছেন নূরের তৈরি একটা মসজিদ নির্মাণ করা আছে, যার নাম বাইতুল মামুর। জোরে কোন সুবহানাল্লাহ। বাইতুল মামুর তওয়াফ করিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ গো, অন্যায় করেছি, অপরাধ করেছি, অনুগ্রহপূর্বক মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলতেছেন, এ ফেরেশতার দল, তোমরা তো অপরাধ বোঝো না, গুনাহ বোঝো না, এরপরেও তোমরা যেহেতু আমি আল্লাহর কাছে মাপ চাইতেছো, তোমরা যেহেতু নত স্বীকার করতেছো, যাও আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পদমর্যাদা বৃদ্ধি করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। তবে একটা কথা শোনো, যেই প্রতিনিধি আমি আল্লাহ পৃথিবীর মধ্যে প্রেরণ করতে চাই, এই মানব জাতি তো গুনাহ বুঝবে। কি বলেন কথা ঠিক কিনা? এই মানব জাতির মধ্যে আমি আল্লাহ দুইটা বৈশিষ্ট্য দিয়ে পৃথিবীর মধ্যে প্রেরণ করব। ওরা গুনাহের কাজও বুঝবে, ওরা নেকির কাজও বুঝবে। গুনাহের কাজের মধ্যেও মজা পাবে, আবার অনেকের নেকির কাজ করতেও বড় আগ্রহ সৃষ্টি হবে। এ পৃথিবীর ফেরেশতার দল, তোমরা সাক্ষী রাখো, ইন্নী উশিদু আলাইকুম, তোমাদের সাক্ষী রেখে বলছি, যেই বান্দা গুনাহ বোঝার পরেও গুনাহ না করিয়া কোরআনের মাহফিলের মধ্যে এসে বসবে, যেই বান্দা গুনাহ বোঝার পরেও গুনাহ না করিয়া মসজিদের মধ্যে যাইবে, ভালো ভালো কাজ করবে, আমি আল্লাহ ঘোষণা করি ওই বান্দা তোমাদের ফেরেশতাদের চেয়েও শ্রেষ্ঠ।
আরেকটু জোরে কন। ইমানদার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে শ্রেষ্ঠত্ব ঘোষণা করলেন। কেন, কোন কারণে বান্দা গুনাহ বুঝবে তারপরেও গুনাহ করবে না? এইখানে একটা প্রশ্ন আসতে পারে, হুজুর আমরা তো গুনাহগার, অনেক মানুষ গুনাহ করেই ফেলাইছে, এখন কি করণীয়? আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগার ব্যক্তিদেরকেও নৈরাশ করেন না। এরশাদ হচ্ছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এ বান্দা, তোমরা গুনাহ করতে করতে নিজের নফসের উপর অন্যায় করেছো, অবিচার করেছো, তাতে কি হয়েছে? আমি আল্লাহর দরবারে ফিরে আসো। বাজ আবাজ আহার আছে হস্তি বাজ আ গর কাফের ওয়া গবরু বুত পরস্তি বাজ আ ই দরগাহে মা দরগাহে নাউমিদ নিস্ত সদবার আগার তওবা শিকস্তি বাজ আ। বান্দা, গুনাহ করতে করতে নিজের নফসের উপর অন্যায় করেছো, তুমি গুনাহ করতে করতে আহারে এমন পর্দায় পৌঁছে গেছো, মনে করতেছো তোমার গুনাহ মাফ হবে না। না না না, আমি আল্লাহর দরবারে ফিরে আসো, আমি আল্লাহর কাছে মাপ চাওয়ার মতো মাপ যদি চাইতে পারো, আমি আল্লাহ তোমার জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দেব। এ আমার বাবা, শুধু মাওলাই কারীমকে ডাকার মতো ডাকলেই চলে, জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনকে যেই ব্যক্তি ডাকার মতো ডাক দিতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির একদম ধারে চলে আসেন, কাছে চলে আসেন। ভালোবাসা পেতে যদি মনে করো আশা, মাওলার শানে প্রাণপণে করো ভালোবাসা, মাওলার সাথে হলে ভাব ঘুচে যাবে সব অভাব, মাওলার সাথে নাই রে ভাব, এটাই হলো মূল অভাব। ইমানদার মুসলমান, গুনাহগার ব্যক্তি যদি আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে কুদরতি কোলের মধ্যে উঠাইয়া নেন। মনে করেন একজন সন্তান বাবার অবাধ্য, মার অবাধ্য, বাবা মার কথা শোনে না। এখন এই সন্তানকে বাবা মা রাগ করিয়া বাড়ি থেকে বের করিয়া দিছে, এই তুমি বের হয়ে যাও, তোমার মতো সন্তানের আমার কোনো দরকার নাই। এখন এই সন্তান বাবা মার আনুগত্যশীল না, বাবা মার কথা শুনতে চায় না, এই সন্তান বাড়ি থেকে বের হয়ে গেছে, ভায়াট বাজারে অথবা আশেপাশের বাজারে ঘোরাফেরা করে। এখন বাবা মা ঠিক মতোই খোঁজ খবর নেয় সন্তান কোথায় আছে, দুই তিন দিন চলে যায়। এখন ওই সন্তানের কষ্টের চেয়ে কিন্তু বাবা মার কষ্ট বেশি হয়। জোরে কোন কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান, বাবা মার অন্তরের মধ্যে আর ভালো লাগে না, অন্তরের মধ্যে ছটফট ছটফট করতে থাকে। বাবা মার ঠিক মতো খাবার খায় না, ঠিক মতো গোসল করে না। কেন, কোন কারণে? কয় সন্তানের ঘুম নাই, খাবার নাই, গোসল নাই। ওই সন্তানকে আমি বাহিরে রাইখা কেমনে ঘুমাই, ওই সন্তানকে বাহিরে রাইখা কেমনে খাবার খাই? এখন বাবা মা ওই সন্তানকে বাড়িতে কোন উসিলা নিয়ে আসবে, এই উসিলা তালাশ করতে থাকেন। বাবা তার বন্ধুকে ডাইকে বলে, বন্ধু রে, যাও না অমুক বাজারে আমার সন্তান আছে, তাকে একটু বুঝাইয়া আমার কাছে আইনে একটু মাপ চাওয়াও। বন্ধু এইবার সন্তানকে যাইয়া বুঝাইয়া সুজাইয়া এখন বাবার কাছে আইনা, এখন বাবার কাছে আইনা যখন মাপ চাওয়ানোর চেষ্টা করে, এক ওই বাবা আগে থেকেই মাফ করে দেয়। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ বাবা তো মাফ করার জন্য এরকম অপেক্ষায় আছে। কি বলেন কথা ঠিক কিনা? এখন এই বন্ধু ডেকে বলে, বন্ধু রে, আপনি শুধু আপনার সন্তানকে মাফ করে দিয়েই শেষ করিয়েন না। দুই থেকে তিন দিন হলো ঠিক মতো খায় না, দুই থেকে তিন দিন হলো ঠিক মতো ঘুমায় না, ঠিক মতো গোসল করে না, এই সন্তানকে আপনি মাফ করিয়া দিয়েই শেষ করিয়েন না। শুধু ইমানদার মুসলমান আপনি তাকে কপালের মধ্যে একটা চুমা দিয়ে একটু আদর করেন। এইবার বাবা তার সন্তানকে কপালের মধ্যে একটা চুমা দিয়া বুকের সাথে জড়াইয়া এইবার সুন্দর করে ডেকে বলে, বেটা রে, কোনো বাবা মা সন্তানের অমঙ্গল কোনো কিছু চায় না, অতএব কোনো বাবা মার সঙ্গে সন্তানের খারাপ আচরণ করা ঠিক না, তুমিও কিন্তু খারাপ আচরণ কইরো না। আপনাদের কাছে আমার প্রশ্ন, অপরাধ কইরা মাপ চাওয়ার কারণে সন্তানের প্রতি বাবা মার মায়া মহাব্বত কমছে না বাড়ছে? জোরে বলেন, কমছে না বাড়ছে? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, ও নবী আপনি বলেন আমার বান্দাদেরকে, জোরে কোন সুবহানাল্লাহ। নবীজিকে বলতেছেন, এ বন্ধু, আমার বান্দাদেরকে বলেন যারা গুনাহ করতে করতে নিজের নফসের উপর অন্যায় করেছে, অবিচার করেছে, আমি আল্লাহকে যেন তারা না ভোলে, আমি আল্লাহর কাছে মাপ চাওয়ার মতো মাপ যদি চাই, আমি আল্লাহ মাফ করিয়া আমি আল্লাহ রব্বুল আলামিন ওই গুনাহের জায়গাটা নেকি দ্বারা ভরপুর করে দেব। আমি আল্লাহর কুদরতি কদমে কুদরতি কোলের মধ্যে উঠাইয়া নেব। জোরে কোন সুবহানাল্লাহ। ওই আল্লাহকে ডাকার দরকার আছে না নাই? এ জোরে বলেন, আছে না নাই? হরদম ডাকো আল্লাহ, বান্দা গাফেল হয় না। রনে বনে জনে জঙ্গলে আল্লাহ ভুইল না, আল্লাহ ভুইল না, হরদম ডাকো আল্লাহ বান্দা গাফেল হয় না। আল্লাহ ডাকছেন মুসা নবী, ওরে মাওলার প্রেমে কয় রব্বি আরিনি। মাওলাই কইছেন লান তারানি মুসা, দেখতে পারবি না। হরদম ডাকো আল্লাহ বান্দা গাফেল হয় না। আল্লাহ ডাকছেন নবী অলি, ওরে মাওলার প্রেমে গেছে কলব খুলি। দেখা দিচ্ছেন সামনে আইসা, দেখা দিচ্ছেন সামনে আইসা, রব্বি মাওলানা। হরদম ডাকো আল্লাহ বান্দা গাফেল হয় না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল হ্যাঁ মোহাব্বতে আল্লাহকে রাখি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা যা জানি তোমরা তা জানো না। আল্লাহ এটাই বুঝাইতে চান, এ ফেরেশতার দল, তোমরা তো গুনাহ বোঝো না, তোমরা শুধু নেকির কাজ বোঝো, তোমরা গুনাহ বোঝো না। এই দরদ ভরা হৃদয়ও তোমাদের নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এ ফেরেশতার দল, আমি আল্লাহ যেই প্রতিনিধি, যেই মানুষকে পৃথিবীর মধ্যে প্রেরণ করব, ওরা গুনাহ বুঝবে, নেকিও বুঝবে। নেকি করতে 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 হঠাৎ করে যখন গুনাহের কাজ করিয়া বসবে, গুনাহের কাজ করার পরে আমি আল্লাহর কাছে দরদ ভরা হৃদয় লইয়া আমি আল্লাহর কাছে মাপ চাইবে। আমি আল্লাহ গফফার নামের উসিলা করিয়া আমার বান্দাকে মাফ করে কুদরতি ভাবে আমি প্রশান্তি উপলব্ধি করব। জোরে কোন সুবহানাল্লাহ। যুগে যুগে যেই মানুষটা আল্লাহর কাছে বেশি কাঁদছে, যেই মানুষটা আল্লাহর কাছে তওবা করছে, তার গুনাহ থেকে তওবা করছে, এই মানুষটাই আল্লাহর ওলি হইয়া কবরে গেছে। এজন্য আল্লাহর কাছে তওবা করার দরকার আছে না নাই? এই বান্দার মুসলমান, সবচাইতে আমার জানা মতে বড় একটা দৃষ্টান্ত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় চলে গেলেন, ইমানদার মুসলমান আনসার এবং মুহাজির সাহাবা একরামের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করে দিলেন।
একদিনকার ঘটনা, তাবুক যুদ্ধে পয়গম্বর বিশ্বনবী কিছু কিছু সাহাবা একরামকে নিয়ে চলে গেছেন। আনসার এবং মুহাজির সাহাবীদের মধ্যে হযরতে হযরতে সালাবাতুল আনসারী এবং আব্দুর রহমান সাইদ ইবনে আব্দুর রহমান, এই দুইজন সাহাবীর মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করে দিয়েছিলেন। যুদ্ধের ময়দানে যখন চলে গেছেন আব্দুর রহমান, হযরতে সাইদ ইবনে আব্দুর রহমান যুদ্ধের ময়দানে চলে গেছেন, সালাবাতুল আনসারীকে তার ফ্যামিলি দেখার জন্য রাইখা গেছেন। এদিকে শয়তানের ধোকায় পড়িয়া সালাবাতুল আনসারী ওই আব্দুর সাইদ ইবনে আব্দুর রহমানের ফ্যামিলির যেখানে থাকে পর্দার আড়ালে একটু উকি মাইরা কোনো কোনো বর্ণনায় পাওয়া গেছে তার স্ত্রীর হাতটা চাইপা ধরছে। ইমানদার মুসলমান, এখন আল্লাহর বান্দি ডাকিয়া বলতেছেন, এ সালাবাতুল আনসারী, তুমি এই কি ঘটনা ঘটাইতেছো? আমাকে তো তোমার জন্য, আমাকে তো আমানত হিসাবে আল্লাহর রাসূল রাইখা গেছে। তোমার ভাই সালাবাতুল, তোমার ভাই আব্দুর রহমান সাইদ ইবনে আব্দুর রহমান তো আমাকে আমানত হিসাবে রাইখা গেছে। তুমি ওই আখিরাতের কথা স্মরণ করো, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো। আল্লাহ রব্বুল আলামিনের কথা যখন তার কানের মধ্যে পৌঁছে গেছে, তখন ভয় ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে সে বেহুশ হইয়া পড়িয়া গেছে। হুশ আসার পরে আল্লাহর বান্দা দৌড়াইয়া জঙ্গলের মধ্যে চলে গেছে। আমার এই চেহারা কাউকে দেখাইতে চাই না, আমি যতক্ষণ পর্যন্ত মাপ না পাবো ততক্ষণ পর্যন্ত এই চেহারা কাউকে দেখাইতে চাই না। আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করতেছে। ইমানদার মুসলমান, বিশ্বনবী সাহাবা একরামকে নিয়ে যখন চলে আসলেন, দেখতেছেন অন্যান্য সাহাবা একরাম গাজীদেরকে অভ্যর্থনা জানানোর জন্য গেছে, স্বাগতম জানানোর জন্য গেছে, কিন্তু সালাবাতুল আনসারী তাদের মধ্যে নাই। খোঁজ খবর নিয়ে দেখলেন সালাবাতুল আনসারী এলাকার মধ্যে নাই, জঙ্গলের মধ্যে চলিয়া গেছে। ইমানদার মুসলমান, সালাবাতুল আনসারীকে খোঁজার জন্য সাইদ ইবনে আব্দুর রহমান এরকম বিভিন্ন জায়গায় খুঁজতেছে, খুঁজতে খুঁজতে এক পর্যায়ে পেয়েছে। তার একজন কন্যা সন্তান ছিল খামসানা। এই খামসানা সহ তার বাবাকে বাড়িতে নিয়ে আসার জন্য গেছে, কিন্তু সালাবাতুল আনসারী ডাকিয়ে বলতেছে, না না না, যতক্ষণ পর্যন্ত ক্ষমার ঘোষণা না পাবো ততক্ষণ পর্যন্ত যাব না। এখন সালাবাতুল আনসারী এই কথা বলার পরে সাইদ ইবনে আব্দুর রহমান বলতেছে, ঠিক আছে চলো নবীজির দরবারে যাই। কয়, আমি নবীজির দরবারে গেলেও এই অবস্থায় যাব না, আমাকে আসামির বেশে আমার হাতটা ঘাড়ের সঙ্গে বাঁধিয়া আমাকে নিয়ে যাও। আমার বাবা আমার ভাই ওই অবস্থায় হাতটা ঘাড়ের সঙ্গে বাঁধা হলো। এরপরে কিতাবের মধ্যে পাওয়া যায় তার মেয়ে খামসানা পর্যন্ত এই রশিটা ধরিয়া টানতে টানতে যখন মদিনার দিকে নিয়ে আসে, এখন সালাবাতুল আনসারী ডাকিয়া বলতেছে, ভাই আমার তো বিশ্ব নবীর দরবারে যাইতে ভয় করে, আপাতত বিশ্ব নবীর দরবারে যাইও না, অন্তত পক্ষে ওমরের দরবারে যাও। হযরত ওমরের কাছে যখন যাওয়া হলো, ওমর এই ঘটনা শোনার পরে নাঙ্গা তরবারি বের করলো, তোমাকে দ্বিখণ্ডিত করে ফেলবো, এই জামানায় এত বড় পাপের কাজ তুমি করছো, তোমাকে আর বরদাস্ত করা যায় না। ইমানদার মুসলমান ওইখান থেকে বের হইয়া হযরত আবু বকরের কাছে গেল। আবু বকর বলে, দূর হও, দূর হও, তোমার মতো জঘন্য মানুষ এইখান থেকে দূর হও। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল, হযরত আলীও তাকে তাড়াইয়া দিল। এখন বিশ্বনবীর কাছে যাইয়া বিশ্বনবীকে বলতেছে, ওগো নবী, আমি ওমরের কাছে গেছি, আবু বকরের কাছে গেছি, আমি হযরত আলীর কাছে গেছি, আমি আপনার দরবার থেকে নৈরাশ হতে চাই না, অনুগ্রহপূর্বক আপনি আমার জন্য কিছু একটা করেন। বিশ্বনবী ডাকিয়ে বলতেছে, এ সালাবাতুল আনসারী, তুমি যেই অপরাধটা করেছো এই অপরাধ মনে হয় ক্ষমাযোগ্য নয়। এই কথা বলার পরে পয়গম্বর বলতেছেন, আপাতত তুমি আমার দরবার থেকে চলিয়া যাও। ইমানদার মুসলমান হযরতে সালাবাতুল আনসারী এই কথাটা শুনিয়া তাদের থেকে আলাদা হইয়া জঙ্গলের মধ্যে চলিয়া গেলেন। উনি মদিনার শহরতলি উপকণ্ঠের মধ্যে বিভিন্ন জঙ্গলে জঙ্গলে ও আপনার ঘোরাঘুরি করে আর মাওলার দরবারে কান্নাকাটি করে, মাওলায়ে কারিমের দরবারে কান্দে। ইমানদার মুসলমান কয়েকদিন যাওয়ার পরে হযরত জিবরাইল আমিন পয়গম্বরের কাছে আসলেন। আসার পরে জিবরাইল আমিন বলতেছেন, ও পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইছেন এই কথাটা আপনাকে জানানোর জন্য। এই পৃথিবী আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া বেশি নাকি আপনার দয়া বেশি? জোরে কোন সুবহানাল্লাহ।